আমি আমাদের লোকাল ফরেস্ট এই ফরেস্ট গেট পোস্টে পোস্ট অফিসের সামনে দাঁড়িয়েছিলাম। তখন দেখলাম একটা ছেলে হঠাৎ দৌড় দিয়ে এই যে এই দোকানের উপর থেকে জাম্প করলো, তারপর সে ব্যালেন্স করতে পারেনি, তারপর সে নিচে পড়ে গেল আর কি। একটুকু আমি দেখছি।
আচ্ছা, সাতটার দিকে ঘটনা বলো।
সাতটার দিকে, অ্যারাউন্ড সেভেন ও ক্লক।
আচ্ছা, ওটা কি মানে বাঙালি নাকি অবাঙালি কি মনে হয়?
দেখলাম তো বাঙালি, বাঙালি বাঙালি ছেলে, সেন্স ছিল, ওই মানে পায়ে ব্যথা পাইছে।
সেন্স আছে লোকটার?
ওরা দেখলাম যে পায়ের প্যান্ট ছিঁড়ে ওইখানে চেক করলো আর কি।
এখানেই পড়ছে বোধহয় নাকি?
এখানে পড়ছে, এখানে।
এখানেই পড়ছে, এই জায়গাটাতেই পড়ছে।
হ্যাঁ হ্যাঁ,
হুম, আচ্ছা, পুলিশ আর অ্যাম্বুলেন্স সার্ভিস আসছে, এখনো দেখা যাচ্ছে পুলিশ আছে।
পুলিশ আর অ্যাম্বুলেন্স আসছে। হ্যাঁ, জি জি জি।
পুলিশ অ্যাম্বুলেন্স দৌড়াই আছে।
আচ্ছা, আপনি কি জানেন একটু?
সেম যে ভাইয়া যারা বললো ওটাই। আমরা আহ, দোকানে ছিলাম, কফি খাইতেছিলাম, তখন শুনতেছি যে বাইরে একজন লাফ দিছে, একজন লোক লাফ দিছে। তার মুখে বাংলা কথা শুনেছি, আমরা কনফার্ম করতে পেরেছি যে বাঙালি। অ্যান্ড তার সেন্স আছে, ডক্টরের ট্রিটমেন্ট করছে। তার আহ, সম্ভবত উড়াতে ফ্র্যাকচার হয়েছে। আর পুলিশ ফোন দিয়েছে, আর একজন লোকে যায়, আহ, পুলিশ আসছে, সে এখন নিয়ে যেতে আছে।
অ্যাম্বুলেন্সে নিয়ে যেতেছে।
হ্যাঁ,
না, আমি তো শুনছি এখানে যে আমাদের পাশে বিল্ডিং থেকে একজন বাঙালি ভাই উপর থেকে পড়ে গেছে, এটুকুই আমি জানি। আমি অবশ্য বাহিরে গিয়ে দেখি যে আসলে বাঙালি। তো এখানে যারা আসছে, পরে পুলিশ আসছে, এক ব্রিটিশ একজন হেল্প করতেছে তাদের দেখার জন্য। তো অ্যাম্বুলেন্স আসছে, পুলিশ আসছে, কি জন্য হয়েছে এটা বলা মুশকিল এখন আর কি। তো এমনি হ্যাঁ
এমনি মোটামুটি ছেলে এখনো, ওই ওই লোকটা এখনো বেঁচে আছে দেখা যাচ্ছে, হ্যাঁ, সেন্স আছে।
হ্যাঁ, সেন্সলেস আছে মনে হয়, যে সেন্স আছে, পায়ে হয়তো ব্যথা পাইছে আর কি, পায়ে।
আচ্ছা, বাঙালি বলা যাচ্ছে তো নাকি না?
হ্যাঁ হ্যাঁ, সে একজন বাঙালি।
বাঙালি।
জি জি। যে আমার পাশের দোকানে দেখে আমি বাহিরে হইছি আর কি, বাহিরে গিয়া দেখি যে এই অবস্থা, এটাই আর কি।
এটা কখন ঘটেছে ঘটনাটা?
একটু এটাই তো আধা ঘন্টা আগে, এখন থেকে আর হাফ এন আওয়ার
আধা ঘন্টা, আধা ঘন্টা বলতে সাতটার দিকে,
মনে হয়। হ্যাঁ,
সাতটার দিকে, হ্যাঁ, সাতটার দিকে।
সাতটার দিকে হবে আর কি, এইটুকুই।
সাতটার দিকে, সাতটার দিকে ঘটনা।
আর কিছু অবশ্য আমি জানি না, যেটা এখন ইনভেস্টিগেশন করবে পুলিশ এবং অ্যাম্বুলেন্সে কি হয়েছে না হয়েছে, এরপরে জানা যাবে আর কি।
জি, ওকে। ফরেস্ট গেট, কেএফসি কিংবা ম্যাকডোনাল্ডসের মোড়ে যে মোড়টি রয়েছে, আমার পিছনে অ্যাম্বুলেন্স সার্ভিসের গাড়ি দেখতে পাচ্ছেন। এখানে আজকে সন্ধ্যা সাতটার দিকে একটি দুর্ঘটনা ঘটেছে। একটা বাঙালি ছেলে আমার পাশে যে ভবনটি দেখছেন তার উপর থেকে লাফ দিয়ে নিচে পড়ে গিয়েছিল এবং সে আহত হয়েছে। আহত হওয়ার পরে আসলে লোকজন, যারা আশেপাশে দোকানে লোকজন ছিল, তারা সবাই দৌড়ে আসে এবং তারা অ্যাম্বুলেন্স এবং পুলিশ সার্ভিসকে খবর দেয়। অ্যাম্বুলেন্স সার্ভিস এসে ওই ছেলেকে উদ্ধার করে প্রাথমিক চিকিৎসার পর আপনারা দেখছেন অ্যাম্বুলেন্স সার্ভিস চলে যাচ্ছে। এখন তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। প্রত্যক্ষদর্শীরা যেটি জানিয়েছেন সেটি হচ্ছে আহত ছেলেটি বাঙালি ছেলে, কারণ তার মুখে বাংলা কথা শোনা গিয়েছে। তবে কি কারণে এই ঘটনাটি ঘটেছে সেটি এখনো পরিষ্কার নয়। আমরা পরবর্তীতে পুলিশের কাছ থেকে এই বিষয়ে আরও যখন বিস্তারিত জানবো তখন আপনাদের সামনে তুলে ধরবো। তবে ঘটনাস্থলটি বলে রাখি, ঘটনাস্থলটি হয়েছে হয়েছে ঠিক ফরেস্ট গেট মোড়ের পাশে যে কয়েকটি দোকান রয়েছে, পাম ট্রি কিংবা সুপার ট্রাক কিংবা ব্র্যাডফ্রেডের ঠিক উপরে, সেখানে ঘটনাটি ঘটেছে এবং এটি ঘটেছে আজকে সন্ধ্যা সাতটার দিকে এবং আহত ছেলেটি বাঙালি বলে প্রত্যক্ষদর্শীরা নিশ্চিত করেছে।
Sarwar Hossain, Top News, London.